হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি টেকনিক নিয়ে কথা বলবো যে কয়লার জ্বালানি মানের ক্রমে সব থেকে কে ভালো। তো এটি আসলে অনেকের গুলিয়ে যায়। তো আজকের এই টেকনিকটা দেখলে আশা করা যায় আপনাদের কখনো এটি দেখা লাগবে না এবং কখনো ভুল হবে না, আমি আশা করি। তো এটি কীভাবে মনে রাখবেন, আমরা জানি যে সবথেকে কয়লার ভিতর সবথেকে খারাপ যে কয়লাটা সেটা হচ্ছে পিট কয়লা, তার থেকে একটু ভালো লিগনাইট, লিগনাইট থেকে আরও একটু ভালো বিটুমিনাস, এবং বিটুমিনাস থেকে আরও একটু ভালো অ্যান্থ্রাসাইট। তো আপনারা এটা কি করবেন, প্রথমে সবগুলো কয়লার নামগুলো ইংলিশে কনভার্ট করবেন। জাস্ট অ্যান্থ্রাসাইটকে ইংলিশে কনভার্ট করলে এটা আসে, বিটুমিনাস এগুলো আসে। এখন এটা কি করবেন, এদের প্রথম যে অক্ষরটা আছে ইংরেজি কনভার্ট করার পরে এই প্রথম অক্ষরটা ইংরেজি বর্ণমালায় যে সব থেকে আগে আছে সে সব থেকে ভালো কয়লা। যেমন অ্যান্থ্রাসাইটের প্রথম অক্ষর এ, যেটা ইংরেজি বর্ণমালায় প্রথম অক্ষর বি 2 নম্বর এবং এল 12 এবং পি হচ্ছে 16 নম্বর। তো আপনি যদি শুধু এটুকু মনে রাখেন যে এর ইংরেজি বর্ণমালায় যার অক্ষর আগে আছে সে সব থেকে ভালো কয়লা, আর সব থেকে পিছনে যা আছে সে সব থেকে খারাপ কয়লা। তো এতটুকু যদি আপনি মনে রাখতে পারেন, আশা করা যায় আপনার কখনো এটি আর ভুল হবে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।